আমার ব্যবসার বয়স প্রায় 44-45 বছর চলছে।
এইটা গেলে 46 কেজি যাবে শেষ। ফয়সাল ভাই যদি শিষ্য হয় তাহলে উনি হচ্ছে গুরু। ফাহিম বেটা আসবে না, ফাহিম বেটা 5 পিস দিলাম।
কপাল আপনার খুলে গেছে।
আপনারা খাবেন? দেখেন, ওরে বাবা গরম। এই জিনিসের স্বাদ অন্যরকম হয় ভাই।
ফুল নিলে 20 টাকা।
হাফ ভাত দেন, হাট অফিসের সামনে নেন, খান। লেবু নিয়ে খাই একটু। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা চলে আসছি রাজশাহীর ঐতিহ্যবাহী সিটি হাটে। হ্যাঁ, সিটি হাটটা কিন্তু বিশাল বড় হাট। এই হাটে অনেক গরু বিক্রি হয় রবিবার এবং বুধবার বসে। কিনলেন না বিক্রি করবেন?
কিনলাম 1,22,000।
কত দিয়ে কিনছেন? 1,22,000। মাশাআল্লাহ, গরুর দাম কম, গরুর দাম অনেক কম। 1,22,000 টাকা ওই গরু কিনছে, চিন্তা করছেন? দেখি এইটা কত দিয়ে কিনছে ভাই, কত দিয়ে কিনলেন? হ্যাঁ, 56,000 টাকা। দেখি এই দুইটা কত হইতে পারে? 2.5 লাখ হায়েস্ট, মানে যে দাম যাচ্ছে ওই হিসাবে, বা আর একটু বেশি। ভাই কত নিছে দুইটা?
এটা হচ্ছে 26, ওটা হচ্ছে 30।
1,26,000, 1,30,000। আহ, সেই তো মাথা নষ্ট দাম। আসেন, আমরা মূলত গরু দেখতে আসি নাই, আমরা আসছি এখানে গরুর মাংস দিয়ে ভাত খাওয়ার জন্য। সিটি হাট এমন একটা জায়গা যেই হাটে প্রচুর হোটেল আছে, বাইরে কয়েকটা হোটেল আছে। এই যে দেখেন এখান থেকে শুরু হয়ে গেছে, এটা হচ্ছে চাচা ভাতিজা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এইখানে একটা আছে, সামনে আরও আছে, হানিফ আছে, ফয়সাল আছে, আরও অনেকেই আছে। তো আমরা আজকে মূলত সিটি হাটে ফয়সালের গরুর মাংসটা খুঁজবো। হ্যাঁ, ফয়সালের গরুর মাংসটা যদি আমরা পেয়ে যাই তাহলে আমরা ফয়সালের গরুর মাংসটা খাবো, এই উদ্দেশ্যেই আসছি। দেখেন ওই যে গরুর ট্রাক লোড হচ্ছে, হ্যাঁ প্রচুর গরু বিক্রি হচ্ছে। এই যে এখানে এই গরু কিনে নিয়ে যাচ্ছে, দেখছেন? আসেন একটু ভিতরের দিকে যাইতে হবে। এইখানে অনেক গামছা টামছা বিক্রি হচ্ছে, তারপরে এই যে টুনটুনি ঝুনঝুনি, ঠিক আছে।
জাযাকাল্লাহ। আল্লাহ আপনার এক বান্দা কিছু টাকা দান করলো, ইয়া আল্লাহ আপনার বান্দার দানকে কবুল করে নাও, জানে মালে তার নষ্ট না হয়, শরীর সালামতে আল্লাহ, সুস্থ শরীর নিয়ে আল্লাহ তাকে দাও, তৌফিক দিয়ে দাও।
এগুলা কি গরুর জন্য না ছাগলের জন্য? গরু ছাগল যে যারে পরায় আর কি। আসেন ভাই, এ কত দিয়ে কিনলেন? 3,10,000 জোড়া। এটা খুব সুন্দর গরু, ফার্স্ট ক্লাস গরু। ভাই এটা কত দিয়ে কিনছেন? 104, 1,04,000 টাকা।
দেখেন বাছুর গরু, এটা কিনছেন না বিক্রি করবেন? কিনছেন না বিক্রি করবেন? কত দিয়ে কিনছেন? 42,000 টাকা। দেখেন আজকের হাটটা একটু ছোট হাট, আজকে বুধবার, নাইলে সিটি হাটের এইদিকে ভর্তি থাকে। হ্যাঁ, আজকে একটু কম তুলনামূলক। এই যে দেখেন আরেকটা hotel, Alam hotel and restaurant, ঠিক আছে। কিন্তু আমরা ফয়সালরে খুঁজতেছি, ফয়সালরে আমাদের খুঁজে পাইতেই হবে। এই একটা হোটেল, কি বিক্রি করেন ভাই? গরুর গোস। কত করে বিক্রি করেন?
300 টাকা প্লেট।
300 টাকা প্লেট। এক প্লেটে কয়টা দেন?
এক প্লেট 10টা পাবেন।
10টা। 300 টাকা প্লেট। চলেন, এই যে একটা হোটেল, এখানে কি বিক্রি হচ্ছে ভাই?
ভাই গরু kalabhuna ভাই 140 টাকা।
কত করে? 140 টাকা প্লেট। ওই পাশের দোকানে 300 টাকা প্লেট চাইলো, আপনি চাইলেন 140 টাকা। বাহ, কয় পিস দেন?
ভাই এটা ছোট বড় 5 পিস হবে।
5 পিস। উনি ডাবলটা বলছে আর কি, এই জন্য ফুলটা বলছে। এটা বকনা, এটা কত দিয়ে কিনছেন? 57। এই যে কালো গরু, এটা কি বিক্রি হয়েছে ভাই? এটা বিক্রি হয়েছে না কিনছে?
কিনু ভাই, কিনু কে ভাই?
কত দিয়ে?
এই ছোট বড় কিনু 56,000।
56,000 টাকা দিয়ে কিনছে। সুন্দর হয়েছে। কত দিয়ে কিনছেন? 30, 39। দেখেন এই একটা হোটেল, এই একটা গরু, এই গরুটা কত দিয়ে কিনলেন? 42। আর এটা কত দিয়ে কিনছেন? 1,01,000। কাকা এটা বিক্রি করবেন নাকি? কত দাম চান? 75,000 টাকা দাম চাই। কত দিয়ে কিনলেন ভাই? কত দিয়ে কিনছেন? 96,000 টাকা দিয়ে। কি সুন্দর গরু নিয়ে যাচ্ছে। আচ্ছা যাই হোক, চলেন আমরা একটু ভিতরের দিকে যাই, আমরা ফয়সালরে খুঁজে বের করবো। গরুর দাম অনেক দেখানো হয়েছে, এবার ডাইরেক্ট ফয়সালের ওই জায়গায় যাবো, আসেন। আচ্ছা এই দিক দিয়ে কি ভিতরে যাওয়ার রাস্তা আছে একটা? একেবারে সোজা যাইতে হবে না? আচ্ছা চলেন আমরা সোজা যাই। মহেশ কত দিয়ে কিনলেন? ও জোড়া আছে। এই যে দেখেন হাতের ডান দিকে একটা হোটেল আছে, এই হোটেলটা আপনাদেরকে একটু দেখাই। ওই যে দেখেন হোটেলে বসে খাওয়া দাওয়া চলতেছে। এখানে কালাই রুটি বিক্রি হচ্ছে। কত করে কালাই রুটি? 40 টাকা পিস। আর ওই যে ওখানে খাওয়া দাওয়া চলতেছে। ঠিক আছে চলেন আমরা ওই যে দেখেন ওই সাইডে একটা আছে শাহিন হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। মানে হাটে যে কি পরিমাণ হোটেল, এটা আপনারা না আসলে বুঝতে পারবেন না। এইটার দাম কত?
দামটা আছে 112 ভাই।
112। এটা সাইড করেন না যাই। 1,12,000 টাকা, সুন্দর গরু। আচ্ছা আসেন।
না ভাই, আমরা খাওয়া দাওয়ার জন্য আসছি। এই যে এই জায়গায় একটা হোটেল, সবাই খাচ্ছে, আমরা এই সাইড দিয়ে চলে যাই। এই যে দেখেন, এই যে এইখানে হোটেল আছে। হ্যাঁ, kalabhuna কত করে?
আছে ভাজা ভাইয়া,
হ্যাঁ, ভাজা আচার কত করে এটা?
একবারে ভাজা আচার। জি ভাইয়া, এটা 160 টাকা বাটি।
এটা আসলে গরুর মাংস আর কি, kalabhuna. হ্যাঁ, ওনারা ভাজার বলতেছে। হ্যাঁ, এই যে দেখেন এখানে একটা হোটেল আছে। হ্যাঁ, আর এই ডান সাইডে সব গরু, বাম সাইড দিয়ে লাইন ধরে সব হচ্ছে গিয়ে খাবারের হোটেল। এই যে এখানে একটা হোটেল আছে, এইখানে অনেক কিছু আছে এই হোটেলে।
হ্যাঁ মামা বসেন, ডিম মাছ খাসি মুরগি
এই যে না এখন খাবো না, আমি একটু দেখবো। এটা কত করে? 130। এটার কি মাংস বলেন?
গরুর মাংস kalabhuna,
এইটা kalabhuna, আর ওইটা কি?
এই লাল ভুনা।
ওইটা লাল ভুনা আর এটা kalabhuna। কালো হয় না, আর একটু কালো হইতে হবে। এই যে এই সাইডে হয়েছে, এই সাইডে হয়েছে। ঠিক আছে, আসেন, kalabhuna আস্তে আস্তে হবে। এই যে আরেকটা হোটেল, এটার নাম মামা ভাগ্নে। এই আরো একটা হোটেল। সব হোটেলে কিন্তু একই জিনিস। এই আরেকটা হোটেল, ঠিক আছে, এগুলা ভিতরে সব হাট। এই দেখেন আরো একটা হোটেল। কয়টা হোটেল আমি গুনলাম আমি নিজেও জানি না। হ্যাঁ, আমরা মনে হয় কাছাকাছি চলে আসছি। এই একটা হোটেল, ঠিক আছে। দেখেন এই হোটেলে আবার মানুষজন এরকম এরকম পার্টিতে বসে বসে খাচ্ছে। হ্যাঁ, তো এরকম জায়গাতেই আমরা খাবো। আসেন, এটা হচ্ছে হাসিল ঘর ডান সাইডে।
2000 বেশি দেন।
এই আরেকটা হোটেল, ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ জি, ফাইসাল ভাই রিং দিয়েছিল, ফাইসাল ভাই রিং দিয়েছিল, ফাইসাল ভাই ঢাকায় আছে।
আপনার এই হোটেল? হ্যাঁ, এইটা ফয়সাল ভাইয়ের দোকান।
জি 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 জি, ফাইসাল ভাই আব্বা এটা।
আচ্ছা, আমি তো ফয়সাল ভাইরে খুঁজতেছি।
ফাইসাল ঢাকায় ঢাকায়
রিং দিয়ে কি বলছে, কেমনে বলছে?
বলছে যে আপনি আসবেন
আমি যে আসছি সে তো জানে না।
না, বললো যে রিং দিয়ে আমাকে কিছুক্ষণ আগে রিং দিল, দিয়ে বললো যে fahim bhai আসছে।
আয় হায়, কেমনে জানলো? কে ফোন দিছিল? রিয়াদ ফয়সালরে ফোন দিছিল? ওরে বাবা। এই যে এই ঘটনা হচ্ছে গিয়ে আমি আসব সেটা কিভাবে জানে, সেটা হচ্ছে গিয়ে এই যে আমাদের আতা ভাই, জনপ্রিয় আতা ভাই, আতা ভাই হচ্ছে গিয়ে রিয়াদ ভাই নামে এক ভাই আছে, তারে ফোন দিছে। রিয়াদ ভাই আবার ফোন দিছে ফয়সাল ভাইরে। ফয়সাল ভাই আছে ঢাকায়, ফয়সাল ভাই আবার ফোন দিয়ে বলে দিছে fahim bhai আসবে। বাহ, আসেন।
কাকা আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
মোহাম্মদ জাফর আলী।
মোহাম্মদ জাফর আলী। জাফর কাকার হাতের রান্না খাবো আজকে, আসেন। এই হচ্ছে গিয়ে সিটি হাটের one of the most popular hotel, খাবারের হোটেল।
আমার ব্যবসার বয়স প্রায় 44-45 বছর চলছে।
আপনার ব্যবসার বয়স 44-45 বছর।
44-45 বছর। হ্যাঁ, তারপরে বেটাকে দিয়ে দিয়েছি, 15-16 বছর বেটার হাতে দিয়েছি।
ব্যাটার হাতে দিচ্ছেন 15-16 বছর।
হ্যাঁ, আমি এখানে থাকি, বেটার কাছে জোগাল দিই বেটাকে।
আচ্ছা, আপনি ব্যাটার কাছে থাকেন,
হ্যাঁ, তাকে এখানে থাকে, লোকজনকে দেখি, খেয়াল টেয়াল রাখি।
বুঝতে পারছি। আপনি ম্যানেজমেন্টটা দেখেন আর কি।
হ্যাঁ দেখি। হ্যাঁ,
এখন আমরা কি দিয়ে ভাত খাবো? কি কি আছে?
kalabhuna, কালা ভাজা।
kalabhuna, কালো ভাজা।
হ্যাঁ ভাজা,
কালো ভাজা কোনটা মজা বেশি?
এটা মজা, এটা এটাও খাওয়াবো, এটাও খাওয়াবো।
না একটা খাবো, ওইটা খাবো।
এটা খাওয়াবো।
কয় টাকা?
150 টাকা ফুল,
150 টাকা ফুল। 150 টাকায় কয় টুকরা? 5 টুকরা।
5 টুকরা।
5 টুকরা। আচ্ছা, এর মধ্যে কি কলিজা আছে নাকি জাফর কাকা?
কি আছে? আছে।
কলিজা আছে।
পাঁচ পিস যাবো এক একজনকে।
আচ্ছা কাকা,
আব্বা শোনো, ধরে আপত্তি গুলো এক পিস দিয়ে দিই, 6 পিস খাওয়াই দিই অন্তর থেকে
আচ্ছা কাউকে এক পিস বেশি দিয়ে দেন, 6 পিস খাওয়াই দেন, বুঝতে পারছি।
বেশি দিয়ে খাও বাবা, খাও।
আচ্ছা, একটা জিনিস আমরা জানার চেষ্টা করব, সেটা হচ্ছে এই আজকে বুধবারের হাটে আপনাদের কত কেজি গরুর মাংস বিক্রি হয়?
আজ বসে দিয়েছি, একটু গেলে 46 কেজি বসে যাবে।
এইটা গেলে 46 কেজি যাবে, শেষ, আজকে আর হবে না।
হ্যাঁ শেষ শেষ।
কালকে কোথায় বসবেন?
কাল 9টা,
নওহাটায় কত কেজি যায়?
কাল 85 থেকে 90 কেজি।
কালকে 85 থেকে 90 কেজি যাবে নওহাটায়। আচ্ছা, আপনারা কবে কোন কোন বারে কোন কোন হাটে বসেন একটু বলেন না।
9টা বেশি সোমবার বৃহস্পতিবার।
নওহাটা সোমবার আর বৃহস্পতিবার।
হ্যাঁ, ব্রিজ পারে, ব্রিজের মাথা পারে।
হ্যাঁ সেটা জানি আমি, নওহাটা ব্রিজের পরেই আপনাদের ইয়ে আর কি। এরপরে
তারপরে রোববার বুধবার হলো সিটি হাট,
রবিবার বুধবার সিটি হাট,
আর শুক্রবার হলো মান্দা চৌপাটিয়ার হাট।
শুক্রবার হচ্ছে মান্দা চৌবাড়িয়া হাট, নওগাঁ জেলায়।
হ্যাঁ, নওগাঁ থানা, নওগাঁ থানা। হ্যাঁ, নওগাঁ, মান্দা, তানোর, তিনটা মিলে এক হাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক হাট, নওগাঁ, মান্দা আর তানোর তিনটা মিলে এক হাট, শুক্রবার, প্রতি শুক্রবার।
মান্দা, তানোর, শুক্রবার, প্রতি শুক্রবার এক।
আচ্ছা, এই কয়টাই বসেন, আর কোথাও যান না?
গেল।
মানে সপ্তাহে 5 দিন।
হ্যাঁ, আর যারা পার্সেল নিতে আসে অনারের দিন, কোন ব্যাংকে থেকে, কোন অফিস থেকে আসে, 150 প্যাকেট 200 প্যাকেট, এটা আমরা স্পেশাল করে কালা ভাজা kalabhuna করি, চাউল করে বুটের দিয়ে লেবু শসা কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ওখানে প্যাকেট করে দিয়ে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা, ওনারা কর্পোরেট অর্ডারও নেয়, ওই 150-200 প্যাকেটের অর্ডার আসে, তখন ওই বাসায় কালো ভাজা করে প্যাকেট করে দেয়।
হ্যাঁ, এটা 9টা দোকানে করি।
নওহাটায় করেন?
হ্যাঁ, 9টা দোকানে অর্ডার
আপনার বাড়িও তো নওহাটাতেই? নওহাটাতেই। আচ্ছা, আমরা আজকে কিন্তু ফয়সাল ভাইরে পাইলাম না, আজকে আমরা জাফর কাকার হাতের গরুর গোশ খাবো। আপনি রান্না করছেন? হ্যাঁ, ফয়সাল ভাই তার কাছ থেকেই মাংস রান্না শিখছে। হ্যাঁ, মানে ফয়সাল ভাই যদি শিষ্য হয় তাহলে উনি হচ্ছে গুরু। আজকে আমরা গুরুর হাতের এই কালোভাজা খাবো।
চাচাকে পর ভাবো বা বলে ভাইয়ের যাওনি, চাচাকে পর ভাবো লেগে।
কে চাচারে? না, চাচারে পর ভাবি না।
তোমার নাম খুব শ্রদ্ধা করি বাবা আমি।
না, আমার আপনি আমারে শ্রদ্ধা করবেন কেন? শ্রদ্ধা আমি আপনারে করি, আপনি আমারে।
ফাইন বেটা ফাইন বেটা করে নাম করে একদিন তোমাকে দেখেছি, তার থেকে বেটা তোমার ছেলে নজরে আমি দেখি সবসময়
হ্যাঁ হ্যাঁ,
খালি ফাইসলকে জিজ্ঞেস করে যে ফাইম বেটা আসবে না, ফাইম বেটা আসবে না, জিজ্ঞেস করে।
ছেলে। আচ্ছা, জাফর কাকা শুধু ফয়সাল ভাইকে জিজ্ঞেস করে যে ফাহিম বেটা আসবে না, ফাহিম বেটা তো বলতেছে আমাকে শ্রদ্ধা করে। আমার শ্রদ্ধা না, আমারে ভালোবাসবেন, শ্রদ্ধা আমি আপনারে করব। ঠিক আছে, আপনি আমার বাবার বয়সী, বেটার নজরে দেখেন, এইটাই দেখবেন সব সময়, বাস তাইলেই হবে।
তোমাকে বেটার নজর দেখি, শ্রদ্ধা মানে বেটার নজর তোমাকে আমি দেখি।
কিন্তু আজকে যখন খাবারটা দিবেন তখন আপনি আমার কাস্টমারের নজরে দেখেই খাবার দিবেন, কারণ বেটার নজরে দিলে আপনি বাইসে বাইসে দিবেন, সেটা আমি চাচ্ছি না।
বাবা তুমি বসো, তুমি বসে দোকানদারি করো, তুমি দোকানদারি করো বেটা।
হ্যাঁ, ও ফয়সাল ভাই আমার এর আগে দোকানদারি করেছে।
হ্যাঁ তুমি দোকানদারি করো।
আচ্ছা বসি, অসুবিধা নাই, আপনি খালি আমার বলে দিবেন যে কয় পিস দিব কোথায়।
আচ্ছা আচ্ছা বাপ,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বসো বসো, দোকানদারি করো, বসো বাপ, বসো বাপ, বসো।
এই তো, এই যে চলেন। আচ্ছা, তাইলে
এটা মুরগির রোস্ট, দেখাও, এটা মুরগির রোস্ট।
এই যে এটা মুরগির রোস্ট, এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে জাফর কাকার মুরগির রোস্ট।
হ্যাঁ ধরো, চামচে ধরো, মুরগির রোস্ট।
কত করে?
এটা 150 টাকা।
এটা 150 টাকা, একটা মুরগির 4 পিস।
হ্যাঁ একটা মুরগির 4 পিস, 700 750 গ্রাম ওজন, একটা মুরগির 4 পিস।
আচ্ছা, 700 750 গ্রাম ওজন। ওকে ভাই, কি লাগবে আমারে বলেন, আমি দিই।
দাও দিছি, দাও।
কি লাগবে? 5 পিস। এই 1 পিস, এই দিলাম হচ্ছে গিয়ে 3 পিস, আর এই দিলাম হচ্ছে গিয়ে 5 পিস। জল দিব আরেকটু দিলাম।
কপাল আপনার খুলে গেছে। ফাইম ভাই দিছে।
এই যে আর কি আছে? কয় পিস? 5 টুকরা, 2 টুকরা, এই হচ্ছে গিয়ে 2 টুকরা, 4 টুকরা, আর এই দিলাম 1 টুকরা। হ্যাঁ, 5 টুকরা, সাথে একটু ঝোল। এটা কি ভাই, শুধু ঝোল? হ্যাঁ, না নতুন দোকান, এটা ভাইয়ের দোকান। আচ্ছা, এবার হচ্ছে গিয়ে এই আপনারা খাবেন? আপনারা? আচ্ছা ঠিক আছে, আপনাদের দেই। তাহলে কিভাবে দিতে হবে?
20 টাকা দাও।
20টা টাকা কই পাবো?
হ্যাঁ ওই ক্যাশে আছে, ক্যাশে জি
টাকা কোথায় পাবো? ক্যাশ কোথায়? আচ্ছা এই যে দিলাম।
তোমারই সব দোকান তোমার।
আচ্ছা 20 টাকা। এই যে কাকা 20 টাকা, এই যে 20 টাকা। ঠিক আছে, এবার আপনাদের কি ভাত দিব নাকি?
ভাত দেন আর হচ্ছে গরুর কোনটা দিবেন?
গরুর কোনটা কোনটা খাবেন? এই দুটার মধ্যে থেকে কোনটা খাবেন, ভাজা না ভুনা?
আপনার কোনটা ভালো লাগে বলেন?
আমার সবই ভালো লাগে।
সবই দিয়ে দেন।
না সব দেওয়া যাবে না, একটা নিতে হবে।
একটা প্লেটে 5 টুকরা।
হ্যাঁ এটা এটা ভাজা।
হ্যাঁ ওইটা দেন।
এই যে 4 টুকরা উঠছে না।
4 5
এই ভাই এখানে কয় টুকরা উঠছে?
5 টুকরা করে।
5 টুকরা উঠছে না?
ঝোল বাস।
হয়েছে? এখান থেকে ঝোল দিব। এই যে, এই যে নেন,
হাতে কি মাপ ছিল নাকি আপনার? একবারে 5 টুকরা উঠে গেছে।
একবারে 5 টুকরা উঠে গেছে। ঝোল দিব, ঝোল। সিটি হাটে আপাতত দোকানদারি করতেছি। আপনাদের যাদের যাদের আমার হাতে এই আমি বেড়ে দিব এরকম খাবার খাওয়ার ইচ্ছা, তারা চলে আসবেন। এই আতা ভাই, আপনার ভাত দিব? আপনি কোনটা খাবেন?
আতা ভাই ভাজা খাবে না?
ভাজা খাবেন?
আচ্ছা দেন দেন।
এখানে কয় টুকরা দেখেন তো ভাই?
দেন 5 টুকরা আছে।
একটা, দুইটা,
একটা দাও, একটা দাও।
এই হয়েছে, হয়েছে।
হ্যাঁ, হয়েছে, হয়েছে, ঝোল এবার ঝোল।
এবার ঝোল, এই যে ঝোল দিলাম।
একটা এক পিস লেবু দেন।
লেবু খাবেন? এই যে ধরেন, নেন, বসে যান, বসে যান। কি লাগবে ভাই? ঝোল লাগবে, ঝোল। আচ্ছা যাই হোক, আমরা দোকানদারি তো করলাম, দোকানদারি করতে করতে ক্ষুধা লেগে গেছে, এখন আমরা একটু খাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু আমি যেটা খাবো সেটা কাকা উঠাই দিবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
কাকা আমি তাহলে উঠলাম, আপনি তাহলে আমাকে উঠাই দেন।
আচ্ছা বাপ, আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা,
এত বাছা লাগবে না কাকা, আমি বাঁচে দেই নাই কিন্তু কাউরে।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমার পয়সা দিলাম না, লাও।
এই যে
আর এটা
তাহলে শুরু করব। আচ্ছা চলেন শুরু করি, বিসমিল্লাহ।
ঝোলটা
ঝোলটা একটু কাকা বেশি দিয়ে দিচ্ছে, অসুবিধা নাই। দেখেন, ওরে বাবা গরম।
খাওয়ারে দিছি বাপ, খাওয়ারে বাবা দিছি।
শুরু করলাম তাহলে, বিসমিল্লাহ।
হ্যাঁ এটা এটা কার?
এই জিনিসের স্বাদ অন্যরকম হয় ভাই।
এটা তো ভাজা তো দেখা না। এটা কোনটা? কোনটা আছে দেবো? এটা সিঙ্গা তো
এই যে কলিজা, কাকা গরু কি জবাই করেন?
আমাদের নিজস্ব বসে আছে।
নিজস্ব কষাই আছে। এটা কি গরুর মাংস?
জি।
এটা না না দেন না দেন না দেন না দেন না দেন না
ষাঁড় গরু
ভালো লাগবে, টেস্ট লাগবে হেভি।
না না দেন না দেন না দেন না,
না, দিও না, দিও না, ষাঁড় গরু বাপ, দামড়া গরু, দামড়া গরু, ষাঁড় গরু।
ষাঁড় গরু।
হ্যাঁ ষাঁড় গরু, ষাঁড় গরু ছাড়া আমরা এখানে দরকার রাঁধি না।
মানে আপনারা এই যে
ষাঁড় আর দামড়া গরু কেউ তো প্রমাণ দিতে পারে যে গাই গরু, হ্যাঁ দোকান দোকান ধুয়ে খেতে চলে যাবো না, জীবনও না, যা গাই।
গাই গরু দেন না।
হ্যাঁ দুটো জেল দে খাড়া করে
দেখুন
ভাজা দাও তো, ভাজা দাও।
একটা
ভাজা দেবো না বাপ, ভাজা ভাজা দে, ভাজা দে, ভাজা দে,
এই যে ভাজা, এই যে ভাজা লাও, ভাজা লাও।
ভাজা দে, ভাজা দে,
আলহামদুলিল্লাহ,
ধরো ধরো ধর।
এই স্বাদের কোনো তুলনা হয় না।
হ্যাঁ, এই যে তিল্লি, আপনি নরম খুঁজছেন তিল্লি।
এই যে এক্সট্রা এক পিস দিলেন,
জি জি,
যখন আমার ভিডিও দেখে লোকজন আসবে
হ্যাঁ ওটা কিলার।
হ্যাঁ দিব বাবা, দিব বাবা, দিব।
দিবেন?
এই বাবু সব লাগে বাবু।
জি দিব।
আচ্ছা তাহলে ঠিক আছে।
তুমি বেটা বেড়ে যে তোমাকে বেশি খাবো তা না, সব এক নজরে।
না হ্যাঁ
আমার বেটা যা মাধ্যম যা সব একই দরদ, এই আঙুল কাটলে যে দরদ, এই আঙুল কাটলে সে দরদ, একই দরদ।
জি, আমিও সেটাই চাই। এটা হচ্ছে আমরা খাইলাম ভাজা। আর কি আছে আপনার কাছে?
হ্যাঁ
আর আছে হচ্ছে গিয়ে এটা কি?
এটা kalabhuna.
kalabhuna.
এটা kalabhuna। আমরা খাইছি কালো ভাজা।
হ্যাঁ
আচ্ছা ভাত যদি আমি পরে নেই আরো,
হ্যাঁ দিব।
সেখানে কয় টাকা
হাফ নিলে 10 টাকা, ফুল নিলে 20 টাকা।
দেন? হাফ দেন, হাফ ভাত দেন। ডাল নাই সাথে না?
ডাল না, ডাল 9টা করি।
ডাল হচ্ছে নহাটায় করেন।
হ্যাঁ 9টা করে এখানে করি, রোববার করে, খালি বুধবার করে করি না।
আচ্ছা ভাত কয় কেজি চালের ভাত লাগে?
ভাত এখানে 70 কেজি, 80 কেজি, হ্যাঁ 60, 65।
70-80 কেজি চালের ভাত লাগে। 60-65 কেজি। ভাত তো গরম, ভাত অনেক গরম।
হ্যাঁ
আপনারা যারা এখন পর্যন্ত সিটি হাটে আসেন নাই তারা সিটি হাটে অবশ্যই আসবেন, কষ্ট করে ভিতরে ঢুকবেন, বাইরের হোটেলে খেয়ে চলে যাবেন না।
ভাজা দাও, ভাজা না ভোনা দেবো ভাই, ভাজা না ভোনা।
ভিতরে ঢুকে একটু কষ্ট করে এই ফয়সাল ভাইয়ের দোকানের কথা জিজ্ঞেস করলে বলে দিবে যে ওই সামনে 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 সামনে, এভাবে মসজিদের পাশে, ওই যে মসজিদ,
হ্যাঁ ওই হাট অফিসের সামনে, হাট অফিসের সামনে, হাট অফিসের সামনে মসজিদ, হাট অফিসের সামনে দক্ষিণ মাথা, হাট অফিসের দক্ষিণ মাথা, উত্তর মাথা হলো অফিস আর দক্ষিণ মাথা হলো দোকান আমার।
হাট অফিসের সামনে, হাট অফিসের সামনে, হাট অফিসের সামনে মসজিদের পাশে। আচ্ছা
রাস্তার ধারে, রাস্তার পাশে
আচ্ছা, ফয়সাল ভাই বিয়ে করছে? বিয়ে করছে। আপনার নাতি নাতনি কয়জন?
দুইজন, এক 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 একটা হলো মেয়ে, একটা হলো ছেলে।
এই ভাইও তো বিয়ে করছে।
হ্যাঁ, এই বিয়ে গেছে,
আপনার কয় ছেলে?
দুই ছেলে।
এই যে উনি আর ফয়সাল ভাই।
হ্যাঁ, আর এক মেয়ে,
আচ্ছা,
তিনটে ছেলে আমার। খেয়াল রাখিস, খেয়াল রাখিস।
দিল্লি। তাহলে আমি মোট 6 টুকরা পাইছি, ঠিক আছে? আপনারা আইসা কাকা অথবা ফয়সাল ভাই অথবা ভাইয়ের নাম কি?
জনি ভাই,
জনি ভাই, জনি ভাই, ফয়সাল ভাই অথবা কাকা, যেই থাকুক।
নরম হাড্ডি দিয়ে একটা, নরম হাড্ডি, নরম হাড্ডি, কালো হাড্ডি, কালো হাড্ডি।
আর দিয়েন না ভাই, আর দিয়েন না ভাই গো, আর দিয়েন না। না সে ঠিক আছে, কিন্তু আমি সেটা পরে পরে অন্য আরেকদিন আইসা খাবো না, আজকে এটা আমার জন্য বেশি হয়ে যাচ্ছে।
আর দেওয়া যাবে না, ভালোকে দিয়েছি, ভালোকে দিয়েছি বাবা, না ভালোকে দিয়েছি।
ভাত খাবেন? আসেন, ভিতরে আসেন। কাকা আপনি কি দিয়ে খাবেন? কোনটা দিয়ে খাবেন? এটা দিয়ে খাবেন? কাকা একটা ভাত দেন আমারে, এটা দিয়ে।
হ্যাঁ, বিল দেখ রে।
হ্যাঁ দেখছি দেখছি,
আপনি বসেন, কোথায় বসবেন? ওই জায়গায় দাঁড়ান, ভাতটা নিয়ে যান কাকা।
45 টাকা লেগে।
হ্যাঁ, ভালো করে ভাত দাও এখানে, 5 পিস ভাজা করে দাও, 5 পিস করে দাও ওখানে আমার বেটার
আমারও দেন, মুরব্বী মানুষ দেন। কাকা একবারে আরো হাফ ভাত দিয়ে দেন, কারণ উনি ওই ভাত চাওয়ার সুযোগ পাবে না। হ্যাঁ জল দিয়ে দেন।
মুরব্বী লোক খাবে।
হুম হুম, মুরব্বী লোক সেটাই। এই যে আমার আতা ভাই খাচ্ছে এখানে, আর এখানে খাচ্ছে হচ্ছে কি আমাদের সোহান ভাই। নেন খান, কিছু লাগলে বললেন ওনাদের, আমরা খাই।
চাল দিয়েছি না, চাল চাল দিয়েছে,
লেবু নিয়ে খাই একটু।
চাল দে না, ভাতে চাল দে না রে।
কাকা লেবুটা তো সুগন্ধি লেবু।
হ্যাঁ, ঝোল মারেন, ঝোল মারেন, তাড়াতাড়ি ঝোল মারেন।
লেবু ছাড়া লেবু সহ দুইটাই ভালো, বাট আমি রেকমেন্ড করবো লেবু ছাড়াই খান, তাহলে
আমার থাল কি করবো?
মাংসের আসল স্বাদটা পাওয়া যায়। ঠিক আছে, তাহলে আজকের মতো বিদায় নিয়ে ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। জানি না অডিওর কি অবস্থা, কারণ এখানে প্রচন্ড পরিমাণ ক্রাউড, আশেপাশে বুঝতেছেন গরু আছে, লোক আছে, গরু বিক্রেতা, গরুর ক্রেতা, এইখানে মানুষজন এসে খাচ্ছে, সবাই কথা বলতেছে, ঝনঝনানি শব্দ। তারপরেও যতটুকুই হয় আশা করি ভালো লাগবে। আজকের মতো বিদায় নিয়ে ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকে আমরা খাইলাম জাফর কাকার হাতের গরুর মাংস। জাফর কাকা এই গরুর মাংস বিক্রি করতেছে কত বছর টোটাল?
আজ প্রায় 44-45 বছর হবে।
45 বছর, 45 বছর ধরে এই মাংস বিক্রি করতেছে জাফর ভাই।
যখন 10 টাকা 12 টাকা সের, সে আমাদের ব্যবসা করি সের।
10 টাকা 12 টাকা যখন কেজি বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, আর ইলিশ মাছের চাকা, এরকম চাকা ইলিশ মাছ চাকা বেচেছি 8 আনা পিস।
হ্যাঁ, 8 আনা পিস ইলিশ মাছের চাকা বিক্রি করছেন
হ্যাঁ হ্যাঁ, আপনার 250-300 ওজন, যখন ওজন একটা ইলিশের দাম 6 টাকা 5 টাকা সেরের দাম।
5 টাকা 6 টাকা ইলিশ 45 বছর আগে।
হ্যাঁ, আমি কিনেছি।
যাক, আপনি এই যুগটাও দেখলেন যে এখন কিরকম দাম।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, দুইটাই আপনি দেখলেন আর কি।
হ্যাঁ, দেখলাম বাপ।
ঠিক আছে তাহলে কাকা, আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ। আপনি আল্লাহ হাফেজ বলে দেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।